কতটা অসহায় হলে একজন শিক্ষক ঈদুল ফিতরের দিন সন্তান এবং স্ত্রী
এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে টানা 4 দিন শিক্ষকদের অবস্থান কর্মসূচি। আগামীকাল রোববার থেকে কর্মবিরতি। টানা 4 দিন শিক্ষকদের অবস্থান কর্মসূচি, রোববার থেকে কর্মবিরতি। জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক কর্মচারীরা। বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে টানা চতুর্থ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক কর্মচারীরা। শনিবার 15ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন তারা। আন্দোলনকারীদের দাবি, বেতন স্কেল সহ সরকারি নিয়মে তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শতভাগ উৎসব ভাতা দিতে হবে। আজকের মধ্যে দাবি মেনে না নিলে রোববার 16ই ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা অর্ধ দিবস কর্মবিরতি পালন করবেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি জানান, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেওয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া তারা প্রেস ক্লাব ছেড়ে যাবেন না। শিগগিরই দাবি মেনে নিয়ে ক্লাসে ফেরার ব্যবস্থা করা হোক, অন্যথায় রোববার থেকে কর্মবিরতির মতো কর্মসূচিতে যেতে বাধ্য হবেন তারা। সংগঠনের যুগ্ম সদস্য সচিব আবুল বাশার বলেন, আশা করি সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে নেবে, অন্যথায় কর্মবিরতি সহ আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। আজকের অবস্থান কর্মসূচি থেকে সিনিয়র নেতারা পরবর্তী অর্ধদিবসের কর্মবিরতি ঘোষণা দিয়েছেন। কর্মসূচি চলাকালে অন্যদের মধ্যে বক্তব্য দেন জোটের যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী আবুল বাশার, শাহ আলম, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ তোফায়েল সরকার, অধ্যক্ষ আলাউদ্দিন জাহাঙ্গীর হোসেন, অধ্যক্ষ হাবিবুর রহমান, অধ্যক্ষ আবু সায়েম মোল্লা, উপাধ্যক্ষ নুরুল আলম খান, অধ্যক্ষ রুহুল আমিন প্রমুখ। গত 12 ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে সারা দেশ থেকে কয়েকশো শিক্ষক ঢাকায় এসে দিনভর জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করেছেন। ক্রমে ক্রমে তাদের আন্দোলন, শিক্ষক কর্মচারীদের অংশগ্রহণ বাড়ছে।
লাগাতার অবস্থান কর্মসূচির চতুর্থ দিনে আমরা জাতীয় প্রেস ক্লাবে সকাল থেকে আমরা অবস্থান নিয়েছি। আমরা আমাদের দাবিগুলো ইতিমধ্যে সরাসরি মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং গোয়েন্দা সংস্থার লোকজনকে আমরা জানিয়েছি এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং মিডিয়ার মাধ্যমে আমাদের দাবিগুলো ইতিমধ্যে সরকারের ঊর্ধ্বতন মহল অবগত হয়েছে। আমরা আশা করি এবং বিশ্বাস করি সরকার শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রাখবে না এবং অতি অল্প সময়ের মধ্যে আমাদের এই দাবি দাওয়াগুলো যেগুলো মেনে নেওয়ার মতো যৌক্তিক, এগুলো মেনে নিয়ে আমাদেরকে শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার জন্য তারা ব্যবস্থা করবেন। আমরা ইতিমধ্যে আমাদের শিক্ষকরা তারা বেতন ভাতা এবং যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো পায়, এগুলো প্রয়োজনের তুলনায় অনেক বেশি কম। এই টাকা পয়সা দিয়ে আসলে আমাদের জীবনযাপন করা অত্যন্ত কঠিন। আমাদের শিক্ষকদেরকে আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র 1000 টাকা। এই 1000 টাকা দিয়ে বাংলাদেশের কোনো জায়গায় পরিবার নিয়ে থাকার মতো কোনো বাড়ি ভাড়া পাওয়া এটা কোনোভাবেই সম্ভব না। এটা জাতির প্রত্যেকটি মানুষে এটা আপনারা অনুভব করেন, বুঝেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময় আসলে 1000 টাকা দিয়ে বাড়ি ভাড়া দিয়ে কোনোভাবে আমাদের বাড়ি ভাড়া আমাদের পক্ষে সম্ভব না। দেখা যায় আমাদের বেতনের আমরা যেটুকু পাই এর অনেকটা টাকা আমাদের চলে যায় আমাদের বাড়ি ভাড়া হিসাবে। এর বাইরে আমাদেরকে সরকার শতভাগ উৎসব ভাতার যে এটা আমরা দাবি করে আসছি, এটা সরকার দিচ্ছে না। সরকার শুধু আমাদেরকে 25% উৎসব ভাতা দেয়। 25% উৎসব ভাতা হিসাবে আমাদের একজন শিক্ষক, শুধুমাত্র এন্ট্রি লেভেলের একজন শিক্ষক, সে 3125 টাকা উৎসব ভাতা পায়। এই 3125 টাকা দিয়ে ঈদুল ফিতর আদায় করা সম্ভব না, ঈদুল আজহা আদায় করা সম্ভব না। ঈদুল ফিতরের সময় আমরা সাধারণত আমাদের স্ত্রী, পরিবার, সন্তান তাদের জন্য একটু জামা কাপড় আমরা ক্রয় করার জন্য চেষ্টা করি, কিন্তু দেখা যায় এই 3125 টাকা দিয়ে আমাদের পক্ষে কোনো অবস্থাতেই আমরা আমাদের নিজেদের জন্য জামা কিনতে পারি না, আমাদের স্ত্রী, সন্তান তাদের জন্য আমরা জামা কাপড় কিনতে পারি না, আমরা নিজেদের জন্য একটা ভালো জামা কিনতে পারি না। তো আমরা তো ঈদুল ফিতরটাও ভালোভাবে আদায় করতে পারি না, ঈদুল আজহাটা আমরা কিভাবে আদায় করব। 3125 টাকা দিয়ে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে কোনো অবস্থাতেই একজন শিক্ষকের পক্ষে তার কুরবানি করা সম্ভব হয় না।